আপনি তার জন্য কি করতে পারবেন?
তার জন্য কি করব, তারে মানুষে যা করে সংসার হিসেবে তাই করব।
আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছেন আপনার? এখন কেমন ছেলে হলে আপনার মন মতো হবে?
সেই জন্য সে যেরকম ভালো সেরকম, মানে বয়স বেশি হোক কম হোক বাদে না, সে মনের মতো হইব, দুই বেলা পাশে থাকবো, খাই।
দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন যে আমি অসহায় হতদরিদ্র ব্যক্তিদের ভিডিও সাক্ষাৎকার নিয়ে থেকে তারই ধারাবাহিকতায় তার বাসায় চলে আসছি। আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনারা ভালো আছেন না?
আছি, আল্লাহ রাখছে ভালোই। তারপর প্রতিবেদনে কেন আসছেন বলেন তো?
খুব কষ্ট করে আছে, দাদির কাছে থাকি, মা নাই, মানে মানুষের বাসায় কাজ করে খাই। প্রতিবেদনে আছে যে ভালো একটা মনের মতো মানুষ পাইলে তারে জীবন সঙ্গী হিসেবে চাই। মানে অসহায় লোক তো কিছু নাই, দাদির কাছে থাকে, কাজ করে খাই মানুষের বাসায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসহায়ের জন্য দাদির বাসায় থাকেন না? এই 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 বাসা কার?
দাদির কাছে থাকে। এই বাসা ওই এখানে বাড়িয়ালির বাসা, মানে পাশে আমরা ভাড়া থাকি, বস্তিতে থাকি, ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, ও আপনারা থাকেন পাশের বস্তিতে।
হুম, এইটা বাড়িয়ালির বাসা।
আর এটি হচ্ছে বাড়িওয়ালির বাসা। আচ্ছা, আপনি এমনি কি করেন?
কিছু করি না, মানে দাদি আছে তো, বুড়ো মানুষটা, দাদি বাসায় থাকে, আমি মানুষের বাসায় কাম কইরা ওই দাদি আর আমি খাই।
আচ্ছা আচ্ছা
মানে দিন মজুরের কাম করে খাই, কতদিন পেট চলে চলে না, তার জন্য খুব কষ্ট করে প্রতিবেদনে আইছি যে ভালো একটা মনের মতো মানুষ পাইলে যে আমার দেখাশোনা করবো, দায়িত্ব নেবো, এরকম একজন মানুষ চাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে মানে সুখী দুঃখী যে আমার পাশে থাকবো আর কি। আমরা তো গরিব মানুষ, সেই জন্য আইছি যে ভালো একটা মনের মতো মানুষ চাই, যে সুখে দুঃখে পাশে থাকবে, দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পাইবো, টাকা পয়সা চাই না আর কি, মানে পাশে থাকতে দুই বেলা যে খাওয়াইতে পারবে তারে চাই।
আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। মানে পাশে থেকে আপনার দুই বেলা খাবার খরচ করে দিতে পারে, তো বুঝতে পারছি।
হুম,
আর আপনি এখন হলো অন্যের বাড়িতে কাজ করেন।
মানুষের বাসায় কাম করে খাই।
আপনার বয়স কত?
18-17 এরকম হইব।
17-18 বছর বয়স।
হুম,
বুঝতে পারছি। তো এর মধ্যে আপনাকে দেখতে বা বিয়ের বিষয় নিয়ে বাড়িতে কেউ আসে নাই?
এমনি আইসে আইসে গরিব মানুষ, তাই দেখা চলে গেছে। গরিব, চলতে পারি না, খাইতে পারি না, দাদিটা বুড়ো মানুষ, কেউ দায়িত্ব নিতে পারবো না, সেই জন্য মন মতো হয় নাই, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মন মতো হয় না এই কারণে, এই তো।
হুম, সেই জন্য।
এখন কেমন ছেলে হলে আপনার মন মতো হবে?
সে যেরকম ভালো সেরকম, মানে বয়স বেশি হোক কম হোক বাদে না, সে মনের মতো হইব, দুই বেলা পাশে থাকবো, খাইতে পারবো, সেরকম একজন মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে দায়িত্ব নিতে পারবে।
হুম,
দায়িত্ব কি শুধু ভরণ পোষণ দিতে পারলেই হবে?
মানে সে পাশে থাকবে সারা জীবনের জন্য, যে সঙ্গী জীবন সঙ্গী হিসেবে হবে তারই চাই।
আচ্ছা আচ্ছা,
মানে ওই সব মানুষ চাই না যে ধোকা দেবে, মানে কথাবার্তা কইয়ে সময় সে টাইম পাস করবে, ওইরকম মানুষ চাই না।
হুম,
এমন মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবো।
আচ্ছা, আপনি তার জন্য কি করতে পারবেন?
তার জন্য কি করব, তারে মানুষে যা করে সংসার হিসেবে তাই করব।
আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছেন আপনার?
আমার নাম বৈশাখী।
বৈশাখী, থাকেন কোথায়?
থাকি ঢাকা ধানমন্ডি বস্তিতে ভাড়া থাকি।
ধানমন্ডি বস্তিতে থাকেন, ও বুঝতে পারছি। বন্ধুরা শুনছিলেন, বৈশাখী আপার সাথে কথা বলছিলাম। বয়স তার 17 থেকে 18 বছর বয়স। জানেন এত অল্প সময়ের মধ্যে কারো বিস্তারিত কিন্তু তুলে ধরা সম্ভব না, যে কারণে আমরা তার ফোন নাম্বারটি সরাসরি দিয়ে থাকি, যে নাম্বারে আপনারা যোগাযোগ করে তার বিষয়ে তার সাথে সরাসরি কথা বলে অন্যান্য বিষয়ে আপনারা জানতে পারেন আর কি, যে কারণে আমরা সরাসরি প্রত্যেকের নাম্বারটা দিয়ে থাকি। তো আমি বৈশাখী আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। বৈশাখী আপার ফোন নাম্বার হচ্ছে 017374, কই গেল নাম্বারটা? তার নাম্বারটি হচ্ছে 01737431203। নাম্বারটি আমি আবারও বলছি, 01737431203। বন্ধুরা, এই ছিল বৈশাখী আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন। আপা, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকেন।
ওকে।